ফেসবুকে আমরা যখন ভিডিও পোস্ট করি, আমরা অনেকেই পোস্ট করার নিয়ম জানি না, সেই কারণে আমাদের ভিডিওগুলোর ভিউজ কম আসে, সঠিক মানুষের কাছে যায় না। আমাদের ভিডিওগুলো আমরা যে উদ্দেশ্যে বানাই, যাদের আমাদের ভিডিওগুলো প্রয়োজন তাদের নিউজ ফিডে এই ভিডিওগুলো পৌঁছায় না, একমাত্র আমরা কিছু ভুল করি। পোস্ট করার সময় অনেক নিয়মকানুন থাকে, এই জিনিসগুলা আমরা যদি সঠিক সময়, সঠিক নিয়মে, সঠিক সিদ্ধান্তে পোস্ট করে সুন্দর করে থাম্বনেইল বানাই, ভিডিও রিলেটেড থাম্বনেইল বানাই, ভিডিওতে যা বলি তা যদি থাম্বনেইলে একদম হুবহু মিল করে থাম্বনেইল বানাই, তাহলে আমাদের ভিডিওগুলো ফেসবুক নিজ থেকেই ভাইরাল করে দিবে। আমরা অনেকেই ভিডিওতে একটা বলি, থাম্বনেইলে আরেকটা বলি, তারপরে আপনার ক্যাপশনে আরেকটা বলি, এই কারণে আমাদের ভিডিওগুলো ভিউজ কম হয়। তো আজকে কথা বলবো, কথা না, আজকে স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিব কিভাবে আমরা আমাদের ভিডিওগুলো পোস্ট করলে মিলিয়ন ভিউজ আসতে পারে, সঠিক মানুষের কাছে যাবে। ভিউজ একটা, আর মানুষের কাছে যাদের ভিডিও প্রয়োজন তাদের কাছে যাওয়া একটা। এই ভিডিওটি যার প্রয়োজন নাই সে ক্লিক করে এক সেকেন্ড দেখবে, এটা আমার কোনো কিছু হবে না। যার প্রয়োজন তিন মিনিটের ভিডিও সে দুই মিনিট দেখলে সেটাই আমার প্রয়োজন, সেটাই আমার লাভ। তো সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাবেন কিভাবে, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরও উপকার উপকার হবে।
বরাবরের মতোই আমরা চলে আসলাম আমাদের ফেসবুকের যে অফিসিয়াল সাইটটি আছে ওটাতে। আমরা যেখান থেকে সবসময় ভিডিও আপলোড করি, তো ওখান থেকে যাওয়ার পরে আমরা চলে যাব এইখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আমরা একটা ট্যাপ করে দিব। আমি এখন একটি রিলস পোস্ট করে দেখাবো, তো আমরা রিলসের মধ্যে একটা ক্লিক করে দিব। রিলসে ক্লিক করার পরে আমরা যে ভিডিওটি আমার এখন প্রয়োজন পোস্ট করবো, আমি ধরুন সাপোজ আমি এই ভিডিওটি ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের অনেকগুলো অপশন আসবে। এই অপশনগুলো আমাদের কোনটা কি কাজ বা কোনটার কি, বিশেষ করে মেইন যে তিনটি অপশন আছে, যে এই তিনটি অপশন কি প্রয়োজন আমি আপনাদেরকে দেখাবো। বাকিগুলো তো আছে, এগুলার ইউজ ব্যবহার আমরা অনেকেই জানি। প্রথমে আমরা এখানে একটা টাইটেল দিয়ে দিব, যেহেতু এটা আমার অন্য একটি পেজ, ডেসক্রিপশন লিখবো মজাদার খাবার, লেখার পরে এখানে কিছু ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিব। ভাইরাল হ্যাশট্যাগুলো দিবেন যাতে করে আপনার ভিডিওগুলো একটু ভাইরাল হয়। কয়েকটা হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা প্রথম যেটা নিয়ে আমি কথা বলবো শিডিউল শিডিউলিং অপশনস। শিডিউলিং অপশন হলো আপনি যে এই ভিডিওটি এখনও পোস্ট করতে পারবেন কিংবা শিডিউল করে করে আপনি পোস্ট করতে পারেন। আপনি এটা এটার আপনার কি উপকারিতা দেখুন, আপনি ভিডিও সঠিক সময় পোস্ট করতে পারেন না, টাইম পান না, ভিডিওগুলো বানিয়ে রাখছেন কিন্তু কোনো কিছুর কারণে আপনি ভিডিওগুলো পোস্ট করতে পারতেছেন না। এতে করে আপনার টাইমিং মেনটেন করে পোস্ট করতে পারতেছেন না। আপনি সকালে ভিডিওগুলো সবগুলো আজকে যা যা ভিডিও সবগুলো বানিয়ে বানাই রাখছেন, এখানে টাইম অনুযায়ী শিডিউলভাবে আপনি ভিডিওগুলো পোস্ট করে দিতে পারেন। এতে করে আপনার আর কোনো কিছু করতে হবে না, বারবার পোস্ট করতে হবে না বা মনে করতে হবে না, আপনি একবারে পোস্ট করে দিয়েছেন। শিডিউলভাবে আপনার আস্তে আস্তে দুই ঘন্টা চার ঘন্টা পর পর আপনার ভিডিওগুলো অটোমেটিক পোস্ট হয়ে যাবে। এইটা গেল, এটা আমার জন্য খুবই উপকার। এই যে ফেসবুক এটা অ্যাড এ পোল, এটার কার্যকারিতা বা এটার কাজ কি কেউ জানে না। যেমন আমি ভিডিও আমি এই ভিডিওটি পোস্ট করলাম, পোস্ট করার পর অ্যাড এ পোলে আসলাম, আসার পরে অ্যাড এ পোলে আমি এখানে একটি পোল লিখব, প্রশ্ন করব। যেমন আমি প্রশ্ন করলাম, এই ভিডিওটি কার কাছে কেমন লাগলো, এই ভিডিওটি কার কাছে কেমন লাগলো। আচ্ছা যাই হোক, এখানে ভালো লাগলো লিখব, প্রশ্ন ভালো লাগলো, আর এর মধ্যে লিখবো ভালো লাগেনি, I mean vote করা আর কি। তো এখানে যারা ভিডিওটি দেখবে যদি ভালো লাগে এটার মধ্যে ক্লিক করে তাহলে কয়টি ভোট পড়বে। এখানে আমরা যে সেভ আছে এটা সেভ সেভে দিয়ে দিব। সেভে দিয়ে দিলে তো আমি যখন ভিডিওটি পোস্ট করব, ভিডিওটি পোস্ট করার পরে ভিডিওটি পোস্ট করার পরে নিচে এখানে এই ভিডিওটি কার কাছে কেমন লাগলো, বা এক নাম্বার থাকবে ভালো লাগলো, দুই নাম্বার থাকবে ভালো লাগেনি। যদি আমার ভিডিওটি কারো ভালো লাগবে সে ভালো লাগে লাগবে ক্লিক করবে, I mean যেভাবে ভোট করে ওইভাবেই।
এটা খুবই একটি ভালো দিক। অনেকে আমি বুঝতে পারবো যে আমাকে আমার ভিডিও কার কাছে ভালো লাগে বা কার কাছে ভালো লাগে না। এতে করে আমাদের রিচ এঙ্গেজমেন্টও বাড়তে থাকবে। তো তৃতীয় নাম্বারে শেয়ার টু your story. দেখুন, আমরা ভিডিও পোস্ট করার পর আমাদের বারবার স্টোরিতে করতে হয়, কিন্তু ফেসবুকে এই এই অপশনটি এখনও অনেকে পায়নি। এটা খুবই একটি কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। আপনি পোস্ট করার সাথে সাথে আপনার স্টোরিতে চলে যাবে। তো যাই হোক, তারপরে আমরা এখানে শেয়ার টু গ্রুপ, এটা না দেওয়াটা আমার মতে ভালো। এআই লেভেলটা অনেকেই জানে না, আমাকে কয়েকজন প্রশ্ন করছে এই এআই লেভেলটা কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এটা হলো যারা বিভিন্ন এআই দিয়ে ভিডিও মেক করে তাদের জন্য এটা অন করে দিবেন। যেহেতু আমার এই ভিডিও আমি নিজে বানানো, এটা আমার এআই দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে যে add a play add to play list, play list দিলে কি হয়, আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন ওই ক্যাটাগরি অনুযায়ী খুঁজে খুঁজে ভিডিওগুলো বের করা যাবে। এটা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরেকটি আছে ক্লোজ ক্যাপশন সিসি, এটা আমি একটা ভিডিও বানিয়ে দেখেছি এটা কীভাবে বন্ধ করতে হয়, ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আমরা এখানে স্টার, এখানে আর্ন মানি, সেকেন্ড একদম লাস্ট ইন ইনভাইট কোলাবোরেশন একটা ভিডিও আছে, ওইটাও দেখে নেবেন। লাস্ট অ্যাড টপিকস, আপনার ভিডিওটি কি ক্যাটাগরির, কোন ক্যাটাগরি, আপনি কি টেক ক্যাটাগরি ভিডিও বানান, তাহলে এখানে যে কোনো ক্যাটাগরির আপনি ভিডিও বানাবেন সে ক্যাটাগরি, যেহেতু আমি এটা খাবারের ক্যাটাগরি, রেসিপির একটি ক্যাটাগরি, এটা আমি রেসিপি সিলেক্ট করে দিতে পারি। বাস এখানে সেভ করে দিলাম। এভাবে যদি আপনি ভিডিও বানিয়ে সবগুলা অপশন যদি ঠিকঠাক মতো দেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ভিউজ হতে বা ভাইরাল হতে বাধ্য হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে দেবেন, সেই সাথে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।